শনিবার তেলিয়ামুড়ায় পৌঁছালো প্রদেশ যুব মোর্চা আয়োজিত নমো যুবা যাত্রা। বুধবার সাবরুমের মৈত্রী সেতু থেকে শুরু হয় এই নমো যুবা যাত্রা। দক্ষিণ গোমতী, সিপাহীজলা ও পশ্চিম জেলার বিভিন্ন বিধানসভা এলাকা পরিক্রমা করেন। শনিবার এই যুবা যাত্রা তেলিয়ামুড়ায় পৌঁছালো। এদিন তেলিয়ামুড়ার নমো যুবা যাত্রাকে বিজেপি তেলিয়ামুড়া মণ্ডলের পক্ষ থেকে স্বাগত জানানো হয়। তেলিয়ামুড়ার অম্পি চৌমুহনীতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় বিজেপি তেলিয়ামুড়া যুব মোর্চার উদ্যোগে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি অর্থাৎ বিধায়ক সুশান্ত দেব, যুব মোর্চা খোয়াই জেলা সভাপতি মানিক দেবনাথ, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, ভাইস চেয়ারম্যান মধুসূদন রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব বলেন, রাজ্যের তথাকথিত বিরোধী দলগুলি বিগত কিছুদিন ধরে রাজ্য সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আমরা সুশান্ত দেবের বক্তব্য এই মুহূর্তে শোনাবো একবার।
আমরা দেখছি বিগত কিছুদিন যাবৎ এই রাজ্যের তথাকথিত কিছু বিরোধী দল আমাদের সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, আমাদের সরকারকে নিয়ে বিভিন্ন বিভ্রান্তমূলক কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, এই রাজ্যে সাম্প্রদায়িক সুরসুরি দেওয়ার চেষ্টা করছে। আমি প্রত্যেকটা যুব মোর্চার ভাইকে অনুরোধ করব, আমাদেরকে এককট্টা হয়ে এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং এই ষড়যন্ত্রকারীদের মুখে ঝামা ঘষে দিতে হবে।
তিনি বলেছেন, যুব মোর্চার সকল কর্মীরা একজোট হয়ে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে লড়তে হবে এবং ষড়যন্ত্রকারীদের মুখে একেবারে ঝামা ঘষে দিতে হবে। সুশান্ত দেব এদিন বিরোধী দলের নেতৃত্বদের উদ্দেশ্যে বলেন, বিরোধিতা করতে হলে গঠনমূলক বিরোধিতা করতে হবে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।